Shreyas Iyer কি অবশেষে আইপিএল থেকে ব্যান্ড হয়ে গেল? কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন কি এবার আইপিএলও খেলতে পারবে না? BCCI কি কড়া নিয়ম চলে এলো? এবার কি শ্রেয়স আয়ারের বড় বড় অসুবিধের মধ্যে ফেলে দিল KKR কে? শ্রেয়স আয়ার কি আইপিএল থেকে ব্যান্ড হচ্ছে? এরকম কিছু খুব বড় বড় নিউজ কালকে বেরিয়ে এসেছিলো, তাই আমি ভিডিওটা রাতে বানিয়েছিলাম কিন্তু ছাড়িনি। সকালে এই ভিডিওটা অপেক্ষায় তোমরা আছো, ছেড়েছি। অনেক নিউজ দেওয়ার আছে শ্রেয়স আয়ারকে নিয়ে, কি সে আইপিএলে ব্যান্ড করে দিয়েছে BCCI, সেই নিয়েও নিউজ দেওয়া আছে। সারফরাজ খানকে নিয়ে একটা বড় খবর বেরিয়ে এলো, কনফার্ম খবর বেরিয়ে এলো। গৌতম গম্ভীর জানিয়ে দিল এই প্লেয়ারটাকে নিয়ে কি হবে, নেবে কি নেবে না, কনফার্ম নিউজ জানিয়ে দিল। আর কলকাতা নাইট রাইডার্স তার প্রথম খেলা খেলবে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে। সেখানে হায়দ্রাবাদের বিরুদ্ধে স্ট্র্যাটেজি কি গৌতম গম্ভীর আর নীতিশ রানা শ্রেয়স আয়ারের, সে সব নিউজ জানতে অবশ্যই পুরো ভিডিওটা শেষ অবধি দেখবে। তো KKR প্রথম ম্যাচটা খেলবে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে কলকাতা নাইট রাইডার্সের স্টেডিয়ামে। সেহেতু হোম ম্যাচ যেটা হতে চলেছে এটা, তো সেখানে ভালো পারফরমেন্স করতে দেখা যেতে পারে কলকাতা নাইট রাইডার্স টিমকে। কেন প্রথম ম্যাচে স্পিনার নিয়ে নামবে, পুরো স্পিনার টিম করতে চলেছে, এরকমই কিছু খবর আসছে কলকাতা নাইট রাইডার্স টিমের হয়ে। কিন্তু ipl 2024 সালে টিম kkr team হায়দ্রাবাদের বিরুদ্ধে যে ম্যাচটা খেলতে নামবে, সেখানে একটা বড় প্রমিসিং দেখার বিষয় হবে যে KKR-এর স্পিনিং মাঠ কেমন হবে। গৌতম গম্ভীর এটাই জানিয়ে দিয়েছে যে সানরাইজার্স হায়দ্রাবাদে বেশিরভাগই বিদেশি ব্যাটসম্যান আছে, আর সেখানে স্পিনারদের খুবই তাবাজ্জু দেওয়া হবে। কেন গৌতম গম্ভীরের মতে স্পিনারদেরই ভূমিকা সবচেয়ে বেশি হয় হায়দ্রাবাদ টিমের বিরুদ্ধে। কেন হায়দ্রাবাদে অত ভালো স্পিনার নেই, সেহেতু স্পিনার অ্যাটাক, স্পিনার জাল বুনে এই টিমটাকে পুরো হাতের মুঠোয় আনতে চাইবে kkr team. সেহেতু হায়দ্রাবাদ টিমও খুব কমজোরি টিম গাইজ নয়, তোমরাও জানো। অন পেপার হায়দ্রাবাদ টিম অনেকটাই স্ট্রং। প্যাট কামিন্সকে নতুনভাবে যোগদান করেছে টিম, সেখানে পেস অ্যাটাকটাও দুর্দান্ত হয়েছে, সেখানে ভুবনেশ্বর কুমার তো আছেই আছে। তো হায়দ্রাবাদকে ছোটোভাবে দেখছে না গৌতম গম্ভীর, তাই জন্য হায়দ্রাবাদকে নিয়ে একটু বিষয় ভালোই ভেবে নিচ্ছে গৌতম গম্ভীর। আর গাইজ কলকাতা নাইট রাইডার্স টিম এখন একটা বড় খবর হলো, শ্রেয়স আয়ার কি ব্যান্ড হয়ে গেল আইপিএল থেকে? এখন তোমরা কালকে দেখেছো গাইস, শ্রেয়স আয়ারকে BCCI তাদের সেন্ট্রাল কন্ট্রাক্ট দেয়নি, সেহেতু সেই অনুযায়ী শ্রেয়স আয়ারের ওপর ভালোই রেগে আছে, কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেনের ওপর ভালোই রেগে আছে এই BCCI। তো BCCI কি এখন আইপিএল থেকে শ্রেয়স আয়ারকে বাদ করতে পারে? সেখানে কিছু কি রেস্ট্রিকশান লাগাতে পারে শ্রেয়স আয়ারের ওপর BCCI? এরকমই কিছু খবর আসছিলো যে কি শ্রেয়স আয়ারকে নাকি BCCI IPL থেকেও বাদ করে দিতে পারে। কিন্তু গাইস এই খবরটা পুরোপুরি ভুল। কেন গৌতম গম্ভীর তোমার শ্রেয়স আয়ারকে আইপিএল থেকে কিছু বাদ দেবে না, সেহেতু কেন বাদ দেবে না, কেন এরমভাবে কোনো নিয়মে নেই যে আইপিএল থেকে বাদ দিতে পারে। হ্যাঁ, BCCI চাইলে যা ইচ্ছা তাই সবই করতে পারে। কিন্তু এখন শ্রেয়স আয়ারের তরফ থেকে জানানো যাচ্ছে কি শ্রেয়স আয়ার এখন খেলতে চলেছে রঞ্জি ট্রফির ফাইনাল ম্যাচটা। হ্যাঁ গাইজ, রঞ্জি ট্রফিতে ফিরে আসছে শ্রেয়স আয়ার। BCCI এর নিয়ম অনুযায়ী যে রঞ্জি ট্রফি খেলতেই যাবে এখন, সেই অনুযায়ী শ্রেয়স আয়ার তার কথা শুনে, সেই কথা শুনে রঞ্জি ট্রফিতে নামছে ফিরে। সেহেতু শ্রেয়স আয়ার আসছে ফাইনাল খেলাটায় রঞ্জি ট্রফির ফাইনাল ম্যাচ খেলতে, সেহেতু শ্রেয়স আয়ার যা ক্যাপ্টেন এবছর কোথাও যাচ্ছে না, তো এবছর কামাল করতে দেখা যেতে পারে তোমার শ্রেয়স আয়ারকেও। IPL 2024-এ শ্রেয়স আয়ার কেমন খেলবে সেটা তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর আগের দিনে যে ভিডিওটা করেছিলাম তার উত্তর যারা কোশ্চেনে ঠিক ঠিক উত্তর দিয়েছিল তাদের নিউজটা এখানে দেওয়া আছে নামটা। আর গাইস এই ভিডিও কোশ্চেন হলো, Shreyas আয়ারকে KKR কত দামে কিনেছিল? দেখা যাক KKR কারা কারা স্ট্রং সাপোর্টার, কারা কারা ঠিক উত্তর দেয়, এটাই দেখার বিষয় হবে কে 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 এই খবরটা ঠিকঠাক দিতে পারে, উত্তরটা ঠিকঠাক দিতে পারে, তাদের নামটা আমরা কালকে কমেন্টে জানাবো। আর গাইস তোমরা যে আর একটা বড় খবর দেওয়ার আছে সে হলো গাইস সারফরাজ খানকে নিয়ে। হ্যাঁ গাইস, সারফরাজ খান এখন বলতে পারো অনেক টিমে ঘোরাঘুরি করছে, যাওয়ার চেষ্টা করছে। সেহেতু তার মধ্যে তিনটে টিম সারফরাজ খানকে অফার দিয়েছিল, তার মধ্যে KKR টিমে একটা, আর চেন্নাই টিমে একটা, আর একটা টিমের নাম জানা যায়নি গাইস। কিন্তু এখন কনফার্ম হয়ে গেল কি সারফরাজ খান আসছে না আসছে না। কেন অনেক দিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছিল যে সারফরাজ খান নাকি KKR টিমে আসার একটা সুযোগ আছে, কেন গৌতম গম্ভীর নাকি সারফরাজ খানের সঙ্গে ভালোই কথাবার্তা চালিয়েছে। কিন্তু এখন বড় খবর অনুযায়ী সারফরাজ খানকে নিয়ে একটা বড় খবর বেরিয়ে এলো। সেহেতু অন্য কোনো টিম কী করবে না করবে জানি না, কিন্তু KKR team তার মন বানিয়ে নিয়েছে যে সারফরাজ খানকে নিয়ে তারা কী করতে চায়। তো সারফরাজ খানকে নেওয়ার কোনো চান্স নেই এখন গৌতম গম্ভীরের টিমের। কেন যদি কোনো প্লেয়ার ইনজোর হয় তখন সারফরাজ খানকে অ্যাজ আ এন্ট্রি হিসাবে নিতে পারে। কেন গৌতম গম্ভীর আর KKR টিমের হাতে সব প্লেয়ারই আছে, তো এরকমভাবে কোনো প্লেয়ারকে নেওয়া যায় না। সেহেতু যদি ভবিষ্যতে এই টিমটার কোনো চোট হয় বা কোনো প্রবলেম থাকে তখন সারফরাজ খানের দিকে নজর দিতে পারে গৌতম গম্ভীর অ্যান্ড কোম্পানির। তো আজকের জন্য এটুকুই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। শ্রেয়স আয়ারকে নিয়ে বড় খবর দিলাম, সারফরাজ খানকে নিয়ে বড় খবর দিলাম, আর অনেক যা যা ক্রিকেটিং নিউজ ছিল সবই দিলাম গাইস। আজ জন্য এটুকুই, বাই বাই। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাতে ভুলবে না। প্রথমবার থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই অন করে। বাই জন্য এটুকুই, বাই বাই গাইস।